স্ত্রীকে হত্যা করেছে স্বামী। এই ঘটনায় হত্যাকারী ওবায়দুল হক টুটুলকে আটক করেছে পুলিশ। দুপুরে Feni পৌরসভার উত্তর বারাহিপুর ভুইয়া বাড়িতে এই ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানিয়েছেন, পাঁচ বছর আগে প্রেম করে বিয়ে করে টুটুল এবং তাহমিনা। আর্থিক সংকট সহ নানা কারণে তাদের মধ্যে দাম্পত্য কলহ চলছিল। এসবের জের ধরেই তাহমিনাকে হত্যার উদ্দেশ্যে ফেসবুক লাইভে আসে টুটুল। এর কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যেই স্ত্রীকে জবাই করে হত্যা করে সে। লাইভে এসে সে দাবি করে স্ত্রী তাকে বিভিন্ন বিষয়ে ব্ল্যাকমেল করেছে, তার কারণে পরিবারের সঙ্গে সম্পর্ক খারাপ হয়েছে। হত্যাকাণ্ডের পর টুটুল নিজেই পুলিশকে ফোন করে। Feni মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, পারিবারিক কলহের জের ধরে এই ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে তারা ধারণা করছেন। তারপরও বিষয়টি খতিয়ে দেখবেন তারা। নিহত তাহমিনার স্বজনদের অভিযোগ, চাহিদা মতো টাকা না দেওয়ায় তাকে হত্যা করা হয়েছে।
নিয়ে আমার আম্মু ওনারা ডাক দেওয়ায় ওনার আম্মু উনি আমারে আবার মারছে, আমার আম্মুরও মারছে। তো আমার ভাইয়া উত্তপ্ত হয়ে ওনারা সামনের রুমে নিয়ে এসেছে।
স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য ছিল বিভিন্ন বিষয় নিয়ে, পারিবারিক বিষয় নিয়ে। সেটার জের ধরে আসলে আজকের এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে। সে নিজে তার স্ত্রীকে জবাই করে দিয়েছে।